আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সূরা আহযাব তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে সেদিক দিয়ে এটি 90তম সূরা। এর আগে নাজিল হয়েছে সূরা আলে ইমরান, পরে নাজিল হয়েছে সূরা মুমতাহিনা। তারতিব বিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 33 নম্বর সূরা। এই সূরাটির আগে আছে সূরা সাজদা এবং পরে আছে সূরা সাবা। এই সূরাটি পঞ্চম হিজরিতে নাজিল হওয়ায় সূরাটিকে মাদানী বলা হয়। এই সূরাটিতে আয়াত আছে 73টি। আহজাব নামের রহস্য হলো, আহজাব শব্দটি হিজব শব্দের বহুবচন, যার অর্থ হলো দল বা বাহিনী। এই সূরার 9 থেকে 27 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, খন্দক যুদ্ধের সময় কোরাইশদের সম্মিলিত বাহিনী মদিনা ঘেরাও করেছিল। তো সেখান থেকে এই সূরার নাম হয়েছে আহজাব। এই সূরার মেজর থিম হচ্ছে তিনটি। এক, কাফের ও মুনাফিকদের স্বভাব, মূর্খতার চর্চায় লেগে থাকা। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও তার উপর আল্লাহর অনুগ্রহ। তিন, কোনো ওজর আপত্তি ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত মেনে নেওয়ার গুরুত্ব। এই তিনটি ছিল এই সূরা আহজাবের মেজর থিম। এবার আমরা জানবো এই সূরাটির শান নুজুল। এই সূরাটির শান নুজুল হলো বেশ কয়েকটি বিষয়কে সামনে রেখে সূরাটি নাজিল হয়। প্রথমত, সে সময়কার আরব সমাজের সন্তান দত্তক নেওয়ার প্রথা ছিল, দত্তক নেওয়ার প্রথা। তবে মুশরিক হলো, মানে মুশকিল যেটা সেটা হলো, সমস্যা ছিল যে আপন সন্তানদের জন্য যে নিয়ম রেওয়াজ, দত্তক সন্তানদের বেলাতেও তারা সেই একই রেওয়াজ অনুসরণ করত। আল্লাহর রাসূল হিসেবে এই প্রথা ভেঙে দেওয়া নবীর জন্য আবশ্যক ছিল। তাই তিনি নিজের পালক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রী জাইনাবকে বিয়ে করার কথা ভাবছিলেন, কিন্তু মুনাফিকরা এ নিয়ে হাঙ্গামা করবে বা কুৎসা রটাবে এই আশঙ্কায় সামনে আগাতে চিন্তা করেছিলেন। আল্লাহ তাআলা তখন এই সূরায় স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, পালক সন্তান আর নিজের ঔরসের সন্তান কখনো এক হতে পারে না। তো তাই তাদের বেলায় নিয়ম নীতিও এক হবে না। তুমি ভয়ে বা লজ্জায় পিছিয়ে যেও না। তখন এই ঘোষণার পর জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বিয়ে করেন। এতে সত্যি সত্যি কাফের ও মুনাফিকরা হৈ হৈ কাণ্ড বাঁধিয়ে বসে। আল্লাহ তাআলা এখানে তাদের কঠোর সমালোচনা করেছেন। এছাড়া খন্দক বা আহজাবের যুদ্ধে কাফেরদের অবস্থান ও বানু কোরাইজার বিশ্বাসঘাতকতার বিবরণও এই সূরাতে তুলে এসেছে। আরও এসেছে পর্দার মতো গুরুত্বপূর্ণ আইন, উম্মুল মুমিনিনদের জন্য কিছু দিক নির্দেশনা আল্লাহ এই সূরার মাধ্যমে জানিয়ে দিয়েছেন। মোট কথা, বিভিন্ন সময়ে পরিস্থিতি অনুযায়ী এই সূরাটি ধাপে ধাপে নাজিল হয়।
এই সূরাটির সেগমেন্ট হলো তিনটি: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নির্দেশনা, 2 নবীর মর্যাদা, 3 হুঁশিয়ারি। এই সূরাটির ফজিলত হলো কোরআনের যেসব সূরার 100 আয়াতের কম সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা এই সূরাগুলোকে নবীকে উপহার দিয়েছেন। তো এরকমই একটি সূরা হলো সূরা আহজাব। মুসনাদ আহমদের 16982 নম্বর হাদিস। কজ অ্যান্ড ইফেক্ট হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রাসূলের অনুসরণ করলে দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই সুখময় জীবন পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, এবার আমরা জানব এই সূরাটির সেন্ট্রাল থিম হলো মুমিনদেরকে আল্লাহর দেওয়া কিছু বিধান ও নির্দেশনা। গতিপথ হলো চারটি, সেটা হলো মুমিনদের প্রতি কিছু নির্দেশনা, 2 আহজাব ও বানু কুরাইজার যুদ্ধ, 3 পারিবারিক ও সামাজিক আইন, 4 সামষ্টিক নীতি। এই সূরাটির ওভারভিউ হলো 1 থেকে 5। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। দত্তক নেওয়া সন্তানকে নিজের সন্তান দাবি করা যাবে না। 6 থেকে 11 নম্বর আয়াতে আল্লাহর কাছে করা ওয়াদা ও ইহুদি মুশরিকদের সম্মিলিত জোটের বিরুদ্ধে মুমিনদের পরীক্ষার স্মরণ করানো হয়েছে। 12 থেকে 24 নম্বর আয়াতে খন্দকের যুদ্ধে মুনাফিকদের মুখোশ উন্মোচন। নবী শ্রেষ্ঠ অনুসরণীয় ব্যক্তিত্ব, তার সাহাবীরাও যেন আকাশের তারা। 25 থেকে 29 নম্বর আয়াতে খন্দক যুদ্ধের ফলাফল ও ইহুদি গোত্র বনু কুরাইজার পরিণতি, স্ত্রীদের ব্যাপারে নবীর স্বাধীনতা। 30 থেকে 35 নম্বর আয়াতে নবীর স্ত্রীদেরকে বিশ্বের সকল নারীদের চেয়ে বেশি মর্যাদা দেওয়া হয়েছে, তাই তাদের দায় দায়িত্ব বেশি। 36 থেকে 44 নম্বর আয়াতে জাইদ ও জাইনাব এর ঘটনা বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নবুয়তের ধারা বন্ধ ঘোষণাও করা হয়েছে। 45 থেকে 52 নম্বর আয়াতে নবীর বিশেষ কিছু বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। নবীর জন্য বিয়ে সংক্রান্ত কিছু বিধান উল্লেখ করা হয়েছে যা আর কারো জন্য প্রযোজ্য নয়। 53 থেকে 58 নম্বর আয়াতে বলা হয়েছে নবীর ঘরে প্রবেশের আদব ও পর্দার বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা অনেক উঁচুতে, তাকে বা কোনো ইমানদারকে কষ্ট দেওয়া যাবে না। 59 থেকে 68 নম্বর আয়াতে মুসলিম নারীদের পর্দা করার বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। মুনাফিক আর কাফিরদের শাস্তির ব্যাপারটি পরিষ্কার করা হয়েছে। 69 থেকে 73 নম্বর আয়াতে মুমিনদের জন্য পথ নির্দেশনা ও উপদেশ কি, আল্লাহর আনুগত্য করার দায়িত্ব মানুষের, আর এই বিশাল দায়িত্ব সঠিকভাবে পালন করা উচিত। এবার আমরা জানব এই সূরাটির কেস স্টাডি। খন্দকের যুদ্ধ। আরবের যত ইহুদি মুশরিক আছে সবাই একযোগে মদিনার ওপর হামলে পড়ে। মুনাফিকরাও গোলমাল বাঁধাবার তালে আছে। কাফেরদের দল বিশাল বড়, সে তুলনায় মুসলিমদের সংখ্যা খুবই নগণ্য।
তো যে কোনো মুহূর্তে শত্রু বাহিনী ভেতরে ঢুকে পড়তে পারে, তখন সবাইকে কচুকাটা করতে মোটেও সময় লাগবে না। তবে শেষ পর্যন্ত আল্লাহর পরীক্ষায় পাশ করলেন মুমিনগণ। ইমানের দৃঢ়তা নিয়ে কাফেরদের মোকাবেলা করে যাচ্ছিলেন তারা। তাই সেই সময় আসমান থেকে নেমে এলো আল্লাহর সাহায্য। কাফেরদের উপর বইতে লাগলো ভীষণ ঝড়ো বাতাস। বাতাসের তোড়ে বা বাতাসের তোপে ঠিকমতো দাঁড়ানোই যেখানে দায়, সেখানে যুদ্ধ করবে কেমনে তারা? এক সময় লেজ গুটিয়ে পালালো কাফেরদের বিশাল বহর। যারা চান ইসলাম ছড়িয়ে পড়ুক পৃথিবীর কাঁচা পাকা প্রতিটি ঘরে, তাদের জন্য এই ঘটনাটি গুরুত্বপূর্ণ কেস স্টাডি। আল্লাহর পথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিনের দায়ীরা যদি এগিয়ে চলেন, তাদের জন্য আল্লাহর সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ। এ বিষয়ে দেখুন সহিহ মুসলিমের 1788 নম্বর হাদিস। রিফ্লেকশন বা তাদাব্বুর হলো, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আল্লাহ ভীতির ওপর অটল থাকো, কাফের ও মুনাফিকদের কথা মতো চলো না। সূরার শুরুতে ইয়া আইয়ুহান নাবিয়্যু বা ও নবী এই সম্বোধনটি নিয়ে পর্যবেক্ষণ করলে দেখা যায় এরকম সম্বোধন শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই করা হয়েছে, আর অন্যান্য নবীকে নাম ধরে ডাকা হয়েছে। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত সম্মানিত করেছেন। আয়াতটিতে নবীকে আল্লাহ ভীতির ওপর অটল থাকা এবং কাফের মুনাফিকদের কথা মতো না চলার হুকুমও দেওয়া হয়েছে। বাহ্যিক অর্থ এমনটাই, কিন্তু এর মাধ্যমে আসলে সতর্ক করা হয়েছে মুসলিম উম্মাকে। এ দিয়ে বোঝানো হয়েছে নবীর জন্য যদি এই সুযোগ না থাকে তাহলে সাধারণ মানুষের জন্য আর অবকাশ থাকবে কিভাবে। এ বিষয়ে আরো দেখতে পারবো আবু আল ইয়ালা অষ্টম খণ্ডের 2406 নম্বর পৃষ্ঠায়। এবং জাহিলি যুগে যারা দাসী বা নর্তকী ছিল কেবল তারাই খোলামেলা পোশাকে বাইরে বের হতো, আর যারা সম্ভ্রান্ত ঘরের নারী ছিল তারা নিজেদেরকে শালীনতার চাদরে আবৃত রাখত। সে সময়কার বখাটেগুলো বেছে বেছে সেসব দাস দাসী এবং নর্তকীদের উত্ত্যক্ত করত, কারণ ওরা জানতো এই যে পর্দানশীল মেয়েগুলো এরা সম্ভ্রান্ত নারী, এদের সাথে বেয়াদবি করলে আর রক্ষা নেই। একটা সময় তথাকথিত আধুনিকতার হাওয়া লাগতো সম্ভ্রান্ত নারীদের গায়েও, তারাও চাইলো একটু খোলামেলা পোশাকে চলতে। এর গণ্ডগোলটা বাঁধলো ওখানেই। বখাটেরাও এখন তাদের দিকেও চোখ তুলে তাকাচ্ছে। মুসলিম সমাজে নারীরা উদ্যোক্তের শিকার হবে এ তো ভাবাও যায় না। তাই আল্লাহ তাআলা এই সূরার 59 নম্বর আয়াত নাজিল করলেন, নারীদের দিলেন পর্দার বিধান, তাদের হারানো সম্মান আবার ফিরিয়ে দেওয়া হলো, তারা এখন থেকে আবারও সম্ভ্রান্ত নারীর মর্যাদা পাবে। সুতরাং সিদ্ধান্ত এখন আপনার, আপনি কি দাসী নর্তকীদের মতো খোলামেলা চলাফেরা করবেন নাকি সম্ভ্রান্ত নারীদের মতো পর্দার আড়ালে নিজেকে সুরক্ষিত রাখবেন? হ্যাঁ আমার মা ও বোনেরা, আপনারা ভাবুন এবং আমল করার চেষ্টা করুন। এই বিষয়ে সুনানে তিরমিজির 1173 নম্বর হাদিসটি খুললেই আরো আমরা বিস্তারিত পাবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।